ডাকসু নির্বাচনে ছাত্রদলের যে ভরাডুবিটা হয়েছে সেটা বিএনপির জন্য কোন ইঙ্গিত বহন করছে? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বিষয়টাকে সহজভাবে দেখছেন না। তারা বলছেন যে বিএনপি অগোছালো, বিএনপি অনিয়ন্ত্রিত, তাদের সাংগঠনিকভাবে অন্তত তারা জামাতে ইসলাম বা জামাতে ইসলামী বাংলাদেশ অথবা যদি বলা যায় ইসলামী ছাত্র শিবিরের চাইতে অনেক বেশি এলোমেলো। বিএনপির আচরণ, বিএনপির মাঠ পর্যায়ে আচরণ একটা ইঙ্গিত বহন করে যেন তারা ক্ষমতায় চলে এসেছে। বিভিন্ন জায়গায় আগের সরকার আওয়ামী লীগের যে সমস্ত দুর্নীতি, চাঁদাবাজি এবং অন্যান্য পকেটগুলি ছিল, সেগুলি বর্তমানে ছাত্রদল বলবো না, বিএনপিরই বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিএনপিরই মাঠ পর্যায়ের নেতারা সেগুলি দখল করেছেন। ভাষ্যটা সরাসরি এরকম যে এতদিন না খেয়েছিলাম, এখনো কি না খায়া থাকবো?